সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আজকে যে মানুষটার সাথে আলাপচারিতায় বসেছি, যার সাথে কথা বলবো, তিনি আপনাদের সকলের প্রিয় এবং পরিচিত, ঠিক আমারও প্রিয়। কথা না বাড়িয়ে চলুন তার মুখ থেকেই তার নাম পরিচয় আগে শুনে নেই।
আসসালামু আলাইকুম। আপনার মাধ্যমে যে যেখান থেকে যে ভিডিওটা দেখছে আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য করে। আসলে আমার নাম হচ্ছে আব্দুল মমিন, গ্রাম শালিখা। আমি পেশায় শিক্ষকতা করি, পাশাপাশি আমি প্রাণী চিকিৎসায় নিয়োজিত রয়েছি এবং একজন ইমাম।
যেহেতু দীর্ঘদিন ধরে শিক্ষকতা পেশায় রয়েছেন, তো শিক্ষার্থীর উন্নয়নের ক্ষেত্রে কি কি বাধা বা সমস্যা আছে বলে মনে করেন, আর এর সমাধানই বা কি?
ধন্যবাদ। আপনি যে প্রশ্ন করেছেন একটা শিক্ষার্থীর উন্নয়নের ক্ষেত্রে তথা পড়ার মান উন্নয়নের ক্ষেত্রে তার বাধা এবং এই বাধাটার সমস্যা সমাধানটাই বা কি, এই ক্ষেত্রে আমি মনে করি একজন শিক্ষক যদি যথাযথভাবে দায়িত্ব পালন করে, সে যদি নিরলসভাবে ওই শিক্ষার্থীর পেছনে শ্রম দেয়, আমার বিশ্বাস শতভাগ শিক্ষার্থীর মান উন্নয়ন হবেই। পাশাপাশি অভিভাবক যারা রয়েছেন তারা যদি নিয়মিত বাড়িতে শিক্ষার্থীটাকে একটুকে দেখভাল করেন, সে বাড়িতে কি করছে, আসলে পড়ালেখা করছে কিনা বা মোবাইল বা অন্য কোনো জায়গায় আসক্ত কিনা, এটা যদি খেয়াল রাখেন তাহলেই একটা শিক্ষার্থীর অবশ্যই মান উন্নয়ন হবে।
আমরা মনে করেছিলাম যে জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশের একটা রাজনৈতিক স্থিতিশীলতা আসবে, কিংবা কথাবার্তায় বা তাদের রাজনৈতিক আচরণে একটা পরিবর্তন আসবে, কিন্তু সেখানে দেখতে পাচ্ছি অনেক সমস্যা বিরাজমান। তো আপনার মতে কি কি মনে হচ্ছে যে আসলে সমস্যা, বা এরকম আচরণ আপনি কি প্রত্যাশা করেছিলেন জুলাই অভ্যুত্থানের পরে?
আসলে রাজনীতিটা হওয়া দরকার এমন একটা বিষয় যেটা মানুষের সেবায় প্রতিযোগিতা করতে হবে। আপনি, আমি, আমরা সবাই যদি প্রতিযোগিতা করি কাকে কিভাবে আমরা নিঃস্বার্থ সেবা দিতে পারবো। কিন্তু বর্তমানে দেখা যায় আমরা তা না করে একটা দল আরেকটা দলের নিন্দায় আমরা লেগে আছি। জুলাই অভ্যর্থনের পর এটা আসলে একটা নোংরা রাজনীতিতে পরিণত হয়েছে, যেটা আমাদের বাংলাদেশের মানুষ আমরা কখনোই চাইনি। আমরা প্রায় অনেকেই হতাশাগ্রস্ত হয়েছি।
আপনি সুন্দর বলেছেন এই প্রশ্নটার উত্তর। আমার কাছে মনে হয়েছে যে এটা প্রতিহিংসার রাজনীতি। তো এখানে আসলে রাজনীতিতে আসা দরকার যেটা বললেন সেবার মানসিকতা নিয়ে, কিন্তু এখানে দেখা যায় যে এসে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার একটা চিন্তা থাকে এবং যখন দেখা যায় আদর্শিকভাবে কেউ বড় হচ্ছে রাজনৈতিক জায়গায়, তখন দেখা গেল যে সে তাকে প্রতিহত করার জন্য উঠে পড়ে লাগে। তো এটা আসলে আমরা প্রত্যাশা করি না বা কাম্যও নয়। অনেকেই এই মাধ্যম থেকে আপনাকে দেখতেছে, কিন্তু এমন কি কোনো কথা রয়েছে যে কখনো কাউকে বলা হয়নি বা এই মাধ্যমে আপনি বলতে চান, সকলের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে?
ধন্যবাদ। আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আসলে।